ঈদুল আজহার নামাজ পড়ার নিয়ম ও নিয়ত। ঈদুল আজহা বা কোরবানির ঈদ ত্যাগ ও উৎসর্গের ঈদ কোরবানি। প্রতি বছর জিলহজ মাসের 10 তারিখে ঈদ পালিত হয়। সেই হিসাবে আগামীকাল পবিত্র কোরবানির ঈদ অনুষ্ঠিত হবে। বছরে দুইবার ঈদের নামাজ পড়তে হয়। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার কারণে অনেকেই ঈদের নামাজের নিয়মগুলো ভুলে যান। তাই মুসলিম উম্মার সুবিধার্থে ঈদের নামাজ পড়ার নিয়ম তুলে ধরা হলো। ঈদের নামাজ মূলত মাঠে, ঈদগাহে আদায় করা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা জায়গায় ঈদের নামাজ আদায় করতেন। আমাদের সমাজে ঈদগাহ অপ্রতুল। কোনো কোনো সময় ঈদের দিন বৃষ্টি হয়। সব মিলিয়ে যদি খোলা স্থানের ব্যবস্থা না থাকে, তবে মসজিদেও ঈদের নামাজ পড়া যাবে। ঈদের নামাজ পড়ার নিয়ম। ঈদের নামাজ খোলা জায়গা, মসজিদ কিংবা বাসাবাড়ি যেখানেই পড়া হোক না কেন, অবশ্যই তা জামাতের সঙ্গে পড়তে হবে। জুমার নামাজ অনুষ্ঠিত হওয়ার জন্য যেসব শর্ত রয়েছে, ঈদের নামাজ আদায় করার জন্যও একই শর্ত প্রযোজ্য। ওয়াকফকৃত জায়গা, কমপক্ষে তিনজনের জামাত, খুতবা পাঠ ও শ্রবণ, সূর্য উদিত হওয়ার পর দ্বিপ্রহরের আগে পড়া। সুতরাং জামাত ছাড়া ঈদের নামাজ আদায় করা যাবে না। বাসা বাড়িতে ঈদের নামাজ আদায় করতে হলেও অবশ্যই জামাতে ঈদের নামাজ আদায় করতে হবে। আর একান্ত অপারগতা ছাড়া বাসায় ঈদের জামাত শুদ্ধ হবে না। যদি কোনো সমস্যা থাকে বা কোনো পরিস্থিতির কারণে তিনি যদি ঈদগাহে না যেতে পারেন, তাহলে বাসায় পড়তে পারেন। ঈদের নামাজের নিয়ম। ঈদের নামাজের জন্য অন্যান্য ওয়াক্তীয় নামাজের মতো কোনো আজান ও ইকামত নেই। তবে জুমার নামাজের মতোই উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াতের মাধ্যমে ঈদের নামাজ আদায় করতে হয়। দিনের বেলার সালাত হওয়া সত্ত্বেও ঈদের নামাজ 2 রাকাত, যা আদায় করা ওয়াজিব এবং জামাতে আদায় করতে হয়। ঈদের 2 রাকাত নামাজে অতিরিক্ত 6 তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে হাত বেঁধে অতিরিক্ত 3 তাকবীর দিয়ে সূরা ফাতিহা পড়া। দ্বিতীয় রাকাতে সূরা মিলানোর পর অতিরিক্ত 3 তাকবীর দিয়ে রুকুতে যাওয়া। ঈদের নামাজের নিয়ত আরবি: نويت ان اصلي لله تعالى ركعتي صلاة العيد الاضحى مع ستة تكبيرات واجب الله تعالى اقتديت بهذا الامام متوجها الى جهة الكعبة الشريفة الله اكبر।
ঈদের খুতবা শোনা : ঈদের নামাজের ইমাম কর্তৃক খুতবা পড়া সুন্নত এবং মুসল্লিদের খুতবা শোনা ওয়াজিব। জুমার নামাজের ন্যায় প্রথমে বিষয় ভিত্তিক খুতবা এবং পরে সানি খুতবা পাঠ করতে হয়। সাধারণত খুতবার পরে দোয়া করা হয়। ঈদের নামাজ পড়ার পর ইমাম খুতবা দিবে আর মুসল্লিরা খুতবা মনোযোগের সঙ্গে শুনবে। অবশ্য অনেকেই খুতবা না দেয়ার ব্যাপারে শিথিলতার কথা বলেছেন। খুতবা না দিলেও ঈদের নামাজ আদায় হয়ে যাবে বলে মত দিয়েছেন অনেকেই।